আর গাভী আছে প্রায় ত্রিশটার মতো ল্যাকটেটিং।
তিরিশটার মতো। বেশিরভাগ কেমন দুধের গাভীগুলো পালন করেন?
আমার কাছে ছত্রিশ লিটার পর্যন্ত আছে, ছত্রিশ লিটার নিজে পাইছি।
ছত্রিশ লিটার, মানে একদম যেটা আপনি নিজে পাইছেন। আচ্ছা,
সেকেন্ড যখন এটা লস করি, লস করলে পরে নেশাটা আরো বেশি তীক্ষ্ণ হয়ে যায়, যে লস হওয়ার কারণ কি, তখন দেখা যাচ্ছে চাকরি ছাড়া এটার পিছনে নেশা হয়ে যায়।
মানে সবাই লস হলে ছেড়ে দেয়, আর আপনার লস হওয়ার পরে আচ্ছা আচ্ছা, যে কেন লস হলো মানে এটা একটু আপনি দেখতে চাচ্ছেন, ওটা কি রিজন দেখে শুনে নিতে পারবে।
আমি আরো এটার পিছনে সাপোর্ট দিছি। হ্যাঁ হ্যাঁ, দেখতে চাচ্ছিলাম যে কারণ আমার গাভী যা হবে সব রানিং দুধে নেবে, মানে দেখে শুনে নিতে পারবে অনায়াসে। আপনি দেখা যাচ্ছে একটা গাভী
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishitv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি।
পরে যাও।
আমি মোহাম্মদ জুয়েল রানা। দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ যে নীলগঞ্জ বাজার রয়েছে এ থেকে একটু সামনে। তো এখানে একজন শিক্ষিত তরুণ উদ্যোক্তা যিনি জব করেছেন, তো জব সেক্টরের পাশাপাশি উনি কৃষিকাজকে ভালোবেসে গরু লালন পালন করেছেন। তো প্রাথমিক পর্যায়ে দুই হাজার আঠারো সালে উনি শুরু করেছিলেন, ওই ওই সময় অনেকটা লসে ছিলেন, আস্তে আস্তে উনি লসটা কাটিয়ে এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। কুরবানি উপলক্ষে ভাই অনেকগুলো ষাঁড় গরু বিক্রি করে থাকেন, প্রায় একশো তা তারও অধিক, এবং মোটামুটি ন্যায্য মূল্যে দিয়ে থাকেন লাইভ ওয়েটে। তো ভাইয়ের ডেইরি সেক্টরও রয়েছে, বিশাল বড় একটি ডেইরি খামার রয়েছে যেখানে তিরিশটার মতো গাভী রয়েছে। তো এগুলো ষাঁড় গরু প্লাস হচ্ছে বকনা তৈরি করেন, সব কিছু মিলে ভাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো ভাইয়ের এখান থেকে চাইলেও আপনারা ন্যায্য মূল্যে একদম দুধ দেখে শুনে গাভী নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন দুইটা গাভী স্যাম্পল আমরা একটু বাইর বের করলাম, ভিতরে আর অনেক গাভী রয়েছে। তো ভাই যেটা বলছেন আপনাদেরকে ন্যায্য মূল্যে দিবেন, দেখি ভাই কেমন দামে দিচ্ছেন আর লস থেকে কিভাবে লাভজনক সেক্টরে নিয়ে এসেছেন সেটাও জানার চেষ্টা করব। পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইয়ের পরিচয়টা একটু দিবেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ জুনাদ আশরাফ সানি, কিশোরগঞ্জ এগ্রোর ওনার।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার তো মানে ষাঁড় গরুর ভিডিও দেখেছি অনেক, অনেকগুলো ষাঁড় কোরবানি উপলক্ষে পালন করেন।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, হান্ড্রেড প্লাস ইনশাল্লাহ।
আচ্ছা, এক সময় তো জব করতেন, এই যে জব ছেড়ে এই খামার সেক্টরে আসা, এটা আসলে কিভাবে শুরু বা কোথা থেকে এটা আপনার ইয়া?
এটা এক সময় ছিল শখের বসে, তারপর শখের দেওয়ান দেওয়ার পরে দুই হাজার সতেরো থেকে আমার স্টার্টিং হয়, আঠারো থেকে সরি।
হুম হুম
তো যখন এটা লস করি, লস করলে পরে নেশাটা আরো বেশি তীক্ষ্ণ হয়ে যায়, যে লস হওয়ার কারণ কি, তখন দেখা যাচ্ছে চাকরি ছাড়া এটার পিছনে নেশা হয়ে যায়।
মানে সবাই লস হলে ছেড়ে দেয়, আর আপনার লস হওয়ার পরে আচ্ছা আচ্ছা, যে কেন লস হলো মানে এটা একটু আপনি দেখতে চাচ্ছেন।
আমি আরও এটার পিছনে সাপোর্ট দিছি। হ্যাঁ হ্যাঁ, দেখতে চাচ্ছিলাম যে কারণটা কি, রিজন কি, কারণ চাকরির বয়স তো ইনশাল্লাহ আছে, যেহেতু ইয়াং বয়স থেকে কাজ করতেছি, এখনও আলহামদুলিল্লাহ চাকরির বয়স আছে।
হুম
আমার কথা হলো যে দেখি শেষ পর্যন্ত কি করা যায়।
আচ্ছা আচ্ছা
তো আলহামদুলিল্লাহ দেখা গেছে যে আস্তে আস্তে নিজে অনেক কিছু ধারণা নিলাম, শিখলাম, মাঠ পর্যায়ে কাজ করলাম, মোটামুটি ভালো একটা ধারণা নিলাম।
হুম হুম
তখন দেখলাম যে আলহামদুলিল্লাহ লসের দিকে তাকাইতে হচ্ছে না, আর যেমন হোক আল্লাহর মধ্যে চলতে পারি ইনশাল্লাহ। মানে খুব ভালো প্রফিটেবলও না বা খুব খারাপও না, কিন্তু আলহামদুলিল্লাহ চলা যায় কৃষিতে, আলহামদুলিল্লাহ চলা যায়।
ভালো আছেন। আচ্ছা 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 আচ্ছা, মানে কিশোরগঞ্জ এগ্রো আপনারটা।
জি জি কৃষি।
প্রতি বছরই তো অনেকগুলো ষাঁড় গরু পালন করেন, একশো প্লাস।
হ্যাঁ, আমার প্লাস একশো প্লাস ষাট থাকে ঢাকায় আলহামদুলিল্লাহ।
ভাই তাহলে তো অনেক টাকা, যদি এক লাখ টাকা করে ধরি তাও তো এক কোটি।
আলহামদুলিল্লাহ ভাই। হ্যাঁ, ওটা আমার বড় সেটা থাকে, ওটা তো দেখছেন অনেক আগে ইনশাল্লাহ কুরবানিতে।
হ্যাঁ হ্যাঁ, আপনার তো দুই তিনটা সেট আছে আরো।
হ্যাঁ হ্যাঁ
আর এটার পিছনে কি গাভীগুলো পালন করেন?
হ্যাঁ, আমার গাভী আছে,
আচ্ছা, টোটাল গাভী আছে কতগুলো?
আর গাভী আছে প্রায় ত্রিশটার মতো ল্যাকটেটিং।
তিরিশটার মতো। আচ্ছা, বেশিরভাগ কেমন দুধের গাভীগুলো পালন করেন?
আমার কাছে ছত্রিশ লিটার পর্যন্ত আছে, ছত্রিশ লিটার নিজে পাইছি সেকেন্ড পিরিয়ডে ল্যাকটেটিং।
ছত্রিশ লিটার, মানে একদম যেটা আপনি নিজে পাইছেন। আচ্ছা, সাধারণত কেমন দুধের গাভীগুলো পালন করা উচিত যদি খামার সেক্টর টিকে রাখতে হয়?
যদি আপনার ঘাস থাকে সেক্ষেত্রে পনেরো লিটারের গাভীও আপনার পোষাবে, আর যদি ঘাস না থাকে সেক্ষেত্রে আপনার মিনিমাম পঁচিশ প্লাস বা বিশ প্লাস গাভীতে কাজ করতে হবে দানাদার হলে, কারণ সেক্ষেত্রে খরচটা বাড়ে, এর জন্য
হুম হুম, শুধু দানাদার হলে খরচটা বাড়ে। এটা হচ্ছে মানে দুধের উপর আর খাবারের দামের উপর নির্ভরটা করে।
খাবারের উপর। কারণ এক কেজি খাবার দাম মিনিমাম পঞ্চাশ টাকা বা আটচল্লিশ টাকা কেজি পড়তেছে, তো সেই হিসাবে দুধের দামও কিন্তু ষাট থেকে পঁয়ষট্টি, মানে খুব বেশি গ্যাপিং নেই দুটার মধ্যে, সেই জন্য দেওয়া পোষানো সম্ভব না।
হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে শুধু দানাদার খাবার খাওয়ায় মানে পোষানো যায় না। আর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে কন্টিনিউ দানাদার খাবার খাওয়ালে পরবর্তীতে হিটে আসে না, হিটে আসলে কনসেপ্ট করাটা অনেকটা অনেকটা ঝামেলা হয়, স্বাস্থ্য টাস্থ্য ভালো হয়ে যায়।
এইটা একটু ঝামেলা করে, অনেকটা ঝামেলা।
মানে সবচেয়ে ভালো হচ্ছে যে ঘাস থাকতেই হবে।
ঘাস থাকলে আপনার দেখা গেছে যে শতকরা ধরেন প্রায় ফোরটি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট কস্টিং আপনার কমে যাবে।
আচ্ছা, আপনার এখানে তো ঘাসে মনে হয় না যে অভাব আছে, চারিদিকে তো শুধু জমি দেখলাম।
হ্যাঁ আলহামদুলিল্লাহ
সেই হিসাবে মানে আপনি খামার করে একটু স্বস্তিতে আছেন।
স্বস্তিতে। এই গরুগুলো আবার ঘাস দেওয়া হয় না, কারণ এটা এসেছে মূলত আমার আপনার আমার গাভী আমি ম্যাক্সিমাম ক্ষেত্রে বিভিন্ন খামার থেকে প্রেগনেন্ট ছয় মাস সাত মাসে বকনা আনি, যেগুলো রেকর্ড সহ, আমার সবগুলো কিন্তু রেকর্ড থাকে।
হুম হুম
তারপরে আমি ডেলিভারি করাই, ওখান থেকে কিছু বিক্রিও করি, সেটাও ঢুকাই। কারণ আসলে শুধুমাত্র খামার দিয়ে লেবার কস্টিং দিয়ে চলাটা খুব কষ্টকর হয়ে যায়, তো পাশাপাশি কিছু গরু আমার বিক্রি করতে হয়।
হুম হুম,
আবার দেখা যাচ্ছে অনেকে আপনার বলে যে ভাই একটা গরু দেন, দুইটা গরু দেন, ওরকম সবটাই আর কি রাখা হয়, নিতে পারবে ইনশাল্লাহ।
মানে সব সিস্টেমে আছে। ষাঁড় গরু কেউ চাইলে সারা বছর নিতে পারে, আবার গাভীও যদি কেউ চায় নিতে পারে, আপনি পালনও করেন।
কারণ আমরা তো সারা বছর কষায়ের সাথে লাইভ ওয়েটে মাংস বেচতেছি, কষায়ের সাথে বিজনেস সারা বছর আমাদের।
হুম হুম,
আমার গাভীর যা হবে সব রানিং দুধে নেবে, মানে দেখে শুনে নিতে পারবে অনায়াসে।
দেখে শুনে নিতে পারবে।
আপনি দেখা যাচ্ছে একটা গাভীর সকালে দুধ টানছেন, আপনি পাঁচ ঘন্টা ছয় ঘন্টা পর দুধ টানলে ওটা ক্যালকুলেট করলে কিন্তু চব্বিশ ঘন্টা হিসাব আসতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একটা ধারণা হয়ে যায়।
আর প্রেগনেন্ট গুলো যে উলান এত বড় দেখাইতেছে, দুধ পরে গে নাই, আসলে ওই হিসাবটা আমার কাছে নেই, আমার কাছে ডাইরেক্ট দুধ দেখে গরু নেবেন।
না, এটা সমস্যা। আচ্ছা, তাহলে কি দর্শকদেরকে একটু দেখাবো?
হ্যাঁ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
ভাই শুরুতে সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছি,
জি ভাই আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আপনার অ্যাডেলে একটা গাভী, প্রথম বিয়ান, সাথে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা না, একদম সবকিছু সাদা, মুখ টুক গোলাপি। বাচ্চাটা তো ভাই আরো সুন্দর লাগলো।
বাচ্চাটা হচ্ছে আপনার ইউএস সিরিজের, যেটা আপনার সরকারি গভর্নমেন্টে হান্ড্রেড পার্সেন্ট ইনপুট যে বুল সিমেন্ট, ওই সিমেন্টের বাচ্চা এটা।
না বাচ্চা মাশাআল্লাহ, মনে হয় পর্যাপ্ত দুধও খাচ্ছে।
হ্যাঁ আমার বাচ্চা ছাড়া দেখে আপনি তো এসে দেখলেনই, আমার বাচ্চা ছাড়া।
না, একটা গাভী কিন্তু একটা বাচ্চার কারণে অনেক কিছু। এই বাচ্চাটা তো মাশাআল্লাহ কি বকনা বাচ্চা না ষাঁড় বাচ্চা?
এটা ওটা ষাঁড় বাচ্চা
ষাঁড় বাচ্চা। মানে যদি কেউ বড় ষাঁড় গরু বানাতে চায় এরকম বাচ্চা নিলে মনে হয় ভালো।
ইনশাল্লাহ।
কতদিন বয়স এটার?
এটা বয়স হচ্ছে আপনার চোদ্দ দিন, আলহামদুলিল্লাহ চোদ্দ দিন।
চোদ্দ দিন মাত্র।
ও দেখেন আর মার পিছনে এখন ময়লা ভাঙতেছে, যে ব্লাড আছে।
আচ্ছা আচ্ছা, গাভী তো দুই দাঁতের না?
নতুন চার দাঁতের, মানে ফার্স্ট বাচ্চা।
না গাভী চার দাঁত মনে হয়, প্রথম বাচ্চা।
আচ্ছা,
দাঁতটা ওরকম দেখেন, দুই থেকে চার দাঁতই হবে ইনশাল্লাহ।
নতুন গাভী মোটামুটি।
জি জি
তো আমরা তো আসছি এখন, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন বিকালবেলা, আসলে আমরা তো আর সকালে আসি নাই। সবচেয়ে বড় কথা হচ্ছে জাতমান দেখে নি, কুলান না দেখে।
হ্যাঁ, উলান দেখে দরকার নাই, জাত মানে হিসাব।
কেমন দুধ চোদ্দ দিনে কেমন?
এটা আলহামদুলিল্লাহ আমি আঠারো লিটার পর্যন্ত পাচ্ছি সকাল বিকাল দুই বেলায়।
আঠারো। আরো কি বাড়তে পারে?
আমি আপাতত ঘাস দেই নাই, যেহেতু আমাদের একটু নিচু জমি তো আপনার দেখা গেছে যে এখন তো এই সাইডে আমার ঘাসটা কম, সেক্ষেত্রে হচ্ছে।
হুম হুম ঘাস হচ্ছে এখন, বড় হচ্ছে, এটা দেখছি আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বর্ষার পরে তো এখন খড় দিচ্ছি, তো আপনার একটু বাড়বে, ঘাস টাস দিলে হয়তো বা বিশ ক্রস করবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর একটা ষাঁড় বাচ্চা সহ কেমন দাম পড়বে এটা?
তবে এখন রানিং আছে আঠারো লিটার। এটা আসলে যদি নেয়, আমি ছোট করেই বলি, এটা আমার চা দাম হচ্ছে দুই লক্ষ নব্বই হাজার।
দুই লাখ নব্বই হাজার।
জি,
ঠিক আছে, ফার্স্ট বিয়ানের গাভী, সাথে বাচ্চা আছে একটা সুন্দর।
প্রথম বিয়ানের গাড়ি। এটা তিন নম্বর বিয়ানে আপনার পঁচিশ ক্রস করবে, তখন দেখা যাবে এটার দাম আরো বাড়বে, কারণ প্রথম বিয়ানি তার বিশের কাছাকাছি দুধ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাহলে চলেন আরেকটা আছে, ওইটা একটু দেখাই। হচ্ছে একটু বড় সড়ো।
হ্যাঁ, এটা লাইভ ছিল আপনার পাঁচশো প্লাস স্কেল করা।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা এটা?
এটাও দুই থেকে চার দাঁতই হবে প্রথম বিয়ান, এটাও এটাও প্রথম বিয়ান।
দুই। ফার্স্ট বিয়ানেই। এটা তো উলান পালান বেশ বড়। আর বাচ্চাটা একটু দেখায় নেন দর্শকদেরকে, ওনার বাচ্চাগুলো আমার খুব ভালো লাগলো।
এটা বকনা বাচ্চা,
তো বাচ্চাগুলো পর্যাপ্ত দুধ খাচ্ছে, সুস্থ সবল না? বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
বাচ্চাটা বয়স কত দিন?
এটা বাচ্চা হচ্ছে আপনার আঠারো দিন।
আঠারো দিনের বাচ্চা। মনে হচ্ছে যে দেড় মাসের দুই মাসের বাচ্চা।
বাচ্চার মাথায় হাত দেন তাহলে বুঝতে পারেন, একটা শিংও নাই। ফ্রিজিয়ান কিন্তু নর্মালি আপনার এক মাস হয়ে গেলে শিং এসে পড়ে বাচ্চাতে, পঁচিশ দিন বা এক মাস হয়ে গেলে।
না, ওই পর্যাপ্ত দুধ খাওয়ানোর ফলেই। এটা কি ফার্স্ট বাচ্চা নাকি?
এটাও প্রথম বাচ্চা।
এটাও ফার্স্ট বাচ্চা, মাশাআল্লাহ। তো কেমন দুধ টানতেছেন এখন?
এটা তেইশ চব্বিশ দুধ টানতেছি।
তেইশ চব্বিশ।
হ্যাঁ, তিনবার টানলে চব্বিশ আর দুইবার টানলে বিশ।
এটা কি সর্বোচ্চ? আচ্ছা আচ্ছা, এটাই সর্বোচ্চ।
আমি তো বাচ্চা খাওয়াই তো আমি বিশটা নেই, বাকিটা আমি বাচ্চাকে দিয়ে দিই,
না, এটা ভালো, বাচ্চাদের দরকার, বকনা বাচ্চা আছে।
যেহেতু বকনা বাচ্চার সাথে। এটা হচ্ছে ব্র্যাকের একশো তিরাশির গাভী, আর বাচ্চা হচ্ছে এসে এসিআর।
এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাচ্ছি তিন লক্ষ পনেরো হাজার টাকা।
তিন লাখ পনেরো হাজার। কিছু আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ।
প্লাস হচ্ছে তো খামারে তো গাভী আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সানি ভাই, দুইটা তো সিম্পল দেখালাম, আরো তো আছে না?
হ্যাঁ ইনশাল্লাহ আছে ইনশাল্লাহ।
মানে কন্টিনিউ আছে, যে কেউ যে কোনো সময় যদি চায় যোগাযোগ।
যোগাযোগ করলে হবে, কোনো বলে আমি রেগুলার সেল করি না, আমরা বললামই তো আপনার যে আমি দেখে দেখে গরু নেই, ওইভাবে আমি সেল করি।
হুম হুম আচ্ছা আচ্ছা, যদি
মানে আমি খুব আহামরি করে যে মাসে পঞ্চাশ পিস একশো পিস বিক্রি করতে হবে ওরকম কোনো টেন্ডেন্সি আমার মধ্যে নাই।
আচ্ছা আচ্ছা, কেউ যদি এক দুইটা করে নিতে চায় নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, সময় দিয়ে আসতে দিলে নেই, যেহেতু আমি দুধ দিয়ে বিক্রি করি, আমি প্রেগনেন্ট গাভী বিক্রি করি না।
না, এটা ভালো ভাই, যারটা সে দেখে শুনে নিল,
আমার ক্লিয়ার কথা যে আমার কাছে প্রেগনেন্ট গরু নেবেন না, আমার দুই টাকা বেশি হলে আপনি জেনুইন দুধ দেখে নিতে পারবেন।
এটা খুব ভালো ভাই। অনেক সময় প্রেগনেন্ট নিলে বাচ্চা ডেলিভারির সময় ঝামেলা হয়, নানান সমস্যা থাকে।
হ্যাঁ অনেক সমস্যা হয়, বাটে ঠিক থাকে না, এটা সেটা, এখন তো সব ক্লিয়ার আছে এখানে।
বাট এটা বাচ্চা দেখে দুধ দেখে নিল, তাহলে এটা সবার জন্যই ভালো।
ভালো।
আপনার নাম্বারটা একটু বলে দেন দর্শকদেরকে যদি কেউ।
Zero one seven zero one zero six two six zero nine
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
যোগাযোগ করলে বা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করলেই হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, যদি কেউ মানে ফোনে ইয়া না হয় হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখ, নক করলে।
হোয়াটসঅ্যাপে নক করলেই হবে। অনেক সময় সার্ভারের কারণে আপনাদের ফোন কল ঢুকে না, কিন্তু হোয়াটসঅ্যাপে পালে ইনশাল্লাহ পাবে আমাকে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে সানি ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। ভাই দোয়া।